আজকে আমি একটা রিকোয়েস্টের রেসিপি দেখাবো। কয়েকজন আপু আমাকে ইনবক্স করেছিল বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট কী ধরনের নাস্তা দিতে পারি এবং বাচ্চারা খুব পছন্দ করবে সেই ধরনের একটা রেসিপি দেখাতে। তো আমিও সেই ধরনের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে স্যান্ডউইচ রেসিপি। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আমি এখানে নিয়ে নেব দুটো ডিম। তো ডিম দুটো ভেঙে নিচ্ছি। ডিম দিয়ে এই নাস্তাটি কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে, তো তাদের জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি চিনি। চিনি কিন্তু আমি এক চামচ পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন বাড়িয়ে বা কমিয়ে। আর এক চামচ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি, আর আগে থেকে জাল করা হাফ কাপ দুধ নিয়েছি এখানে। তো দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এক চিমটি লবণ এখানে দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো তারপরে হ্যান্ড বিটার দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিচ্ছি। তারপরে জাস্ট পাউরুটিটা এর মধ্যে দিয়েই উঠিয়ে নিতে হবে। তো একটা প্যান বসিয়ে দিলাম চুলোর উপরে, তারপরে কিছুটা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল এখানে দেওয়ার দরকার হবে না, অল্প তেলেই এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এখন আমি এই পাউরুটিগুলোকে ভেজে নেব। আমি ডিমের বেটারে কিন্তু দিয়ে তারপরে এই পাউরুটিগুলোকে ডুবিয়ে নিয়েছি। তারপরে কিন্তু খুব ভালোভাবে এটাকে ভেজে নেব দু পাশেই। একটু সুন্দর কালার চলে আসলে কিন্তু উল্টে দেব। তারপরে আমি ওই সাইডটাও ভেজে নেব একইভাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই ভালো লাগছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু কমানোই থাকবে, বেশি বাড়ালে কিন্তু পুড়ে যেতে পারে। এটা কিন্তু হতে একদমই সময় লাগে না, দু মিনিটেই হয়ে যায়। হাতে দশ মিনিট সময় থাকলেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এও দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চারাও অসম্ভব পছন্দ করে এই খাবারটি। তো বাচ্চাদের টিফিনে চাইলে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন।
একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি।
তো একটু কালার চলে আসলে তারপরে উল্টে দিব, তারপরে আমি একটুখানি ভেজে তারপরে উঠিয়ে নেব। তো হয়ে গেল আমার সব পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। গরম গরম টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন অথবা মেয়োনিজ দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, যাতে করে পরবর্তী ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে, তাহলে হবে কি আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের সবার খেয়াল রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।